কিন্তু আমি যদি আমার ব্লাড আপনাকে দিই, তাহলে প্রফেসর আপনার ব্লাড গ্রুপ কি?
ও পজিটিভ।
আমরা এখানে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি কাগজটাতে কোনো কালার লাগেনি। কেন লাগেনি? এটা কি কারণে হচ্ছে? এটা কি আপনার জানা আছে প্রফেসর?
না। হ্যালো ছোট্ট বন্ধুরা, AFS সায়েন্স ক্লাবের পক্ষ থেকে আয়োজিত Professor Proton এর এপিসোড 5-এ আমি তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Professor Proton. দেখো, আজকে ঢুকলাম আমি ল্যাবে একটা ডিম নিয়ে। আমার সামনে এখানে আছে আরো একটা ডিম, দুধ আছে, কোমল পানীয় আছে, কতগুলা কালারের ড্রিঙ্কস আছে। এগুলা কি আসলেই খাওয়ার জিনিস কিনা এটা একটু তোমরা দেখতে পাবে। এরপর আমার সামনে লবণ আছে, মোমবাতি আছে, অর্থাৎ জিনিসপত্রের কোনো অভাব নেই। তাহলে আজকে আমরা দেখব কি কি আসলে। তো আমাদের এই সামনে যা যা আছে সবগুলা দিয়ে আমরা কোনো না কোনো ছোট ছোট এক্সপেরিমেন্ট আজকে দেখব। প্রথমেই আমি শুরু করতে চাচ্ছি এই যে কোমল পানীয়র বোতলটা আছে, এই বোতলটায় এই যে সামনে এখানে দুধ দেখতে পাচ্ছ তোমরা, এই যে দুধটা আছে, এই দুধটাকে আমি এই কোমল পানীয়র মধ্যে ঢেলে দিব। আমরা ঠিক এভাবে এটাকে ঢেলে দিব, ঠিক আছে? সো তোমরা দেখতে পাচ্ছ যে কালারের কিছু পরিবর্তন হলো এবং ভিতরে কিছু না কিছু হচ্ছে। কি হচ্ছে এটা তোমাদের সবার অনেক পছন্দের একজন আপু এসে, যে আজকে আমাদের এপিসোডের বিশেষ অতিথি, সে এসে তোমাদের এটা এপিসোডের সব শেষে এটা সম্বন্ধে ব্যাখ্যা করবে এবং ততক্ষণ আমরা এটাকে এখানে রেখে দিলাম, দেখি কি হয়, তাই না? দেখি এখানে থাকুক কি হয়। এইবার আসো আমরা একটা খুবই ছোট্ট এবং সুন্দর একটা এক্সপেরিমেন্ট দেখে ফেলি। তোমাদের এখানে দুইটা গ্লাস আছে, দুইটা গ্লাস খালি, দেখো কিছু নাই, পুরা খালি। এই দুইটা গ্লাস অথবা মগ আমি যেটাই বলি না কেন, দুইটা মাগ আমি এখানে রাখলাম, রেখে এবার আমি এখানে একটা মাঝখানে কাগজ দিয়ে দিলাম। দেখো একটা কাগজ দিয়ে দিলাম এবং খুবই হালকা একটা গ্লাস আমি মাঝখানে রাখছি। এই যে আমি মাঝখানে একটা গ্লাস রাখছি, এটা এখানে রাখার পর দেখো কি হচ্ছে, নিতে পারছে না, ওজনটা কিন্তু নিতে পারছে না। আমি আরেকবার রেখে দেখাচ্ছি, দেখো কি হয়, এটা কিন্তু নিতে পারছে না। এখন তাহলে আমরা বুঝতে পারলাম যে এইটার সেই ধারণ ক্ষমতাটা নাই যে এই গ্লাসটাকে সে নিতে পারবে। এখন আমরা ঠিক সমপরিমাণ কাগজের একটা শেপ দেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে আমরা কি শেপ আসলে দিয়েছি, ত্রিকোণ আকার বা ত্রিভুজ আকার শেপ দিয়েছি। ত্রিভুজ আকার শেপ দেওয়ার রিজন কি ভাইয়া? আমরা যখন কোনো কিছুকে কোনো ত্রিভুজ আকার শেপ বা এমন কোনো আকার দিতে পারি যেটার কারণে এর ক্ষেত্রফলটা বা এর ভর নেয়ার বা ভার নেয়ার ক্ষমতাটা সার্টেইন জায়গার মধ্যে ফিক্স হয়ে যায়। যখন আমি ত্রিভুজ আকার করছি, কেন আমি ত্রিভুজ আকার করলাম? ত্রিভুজ আকার করলে ত্রিভুজের যে তিনটা প্রান্ত আছে সেই প্রান্তে সমানভাবে আমার ভরগুলা সজ্জায়িত অবস্থায় থাকে। এখন এইটাকে যখন আমি এখানে রাখছি, এখন একটা মজার জিনিস দেখো, এখন আমি যখন এটাকে রাখবো, দেখো আমি এটাকে যদি এভাবে রাখি, আমি তোমাদের আরো বলবো যে এটা কি শুধু এই গ্লাস দিয়েই হবে না অন্য কোনো গ্লাস দিয়েও হবে। একটু ভালো করে যদি খেয়াল করো, এটা কিন্তু এখন এখানে থাকছে। এখন আমার কাছে এখানে পানি আছে, একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবে যে এই পানিও যদি আমি অ্যাড করি, অর্থাৎ আমি যদি এখানে এক্সট্রা কোনো ভর অ্যাড করি, একটু খেয়াল করে দেখো, যদি আমি এখানে কোনো এক্সট্রা ভর অ্যাড করি, দেখো কিছু কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না বলো তো? দেখো আমি আরো পানি যদি অল্প একটু অ্যাড করি, দেখো এই গ্লাসটা কিন্তু স্থির অবস্থায় আছে, এটা কিন্তু পড়ে যাচ্ছে না। কেন এটা পড়ে যাচ্ছে না? কারণ যখন আমি ক্ষেত্রফলটাকে একটা জায়গার মধ্যে বা একটা অন্য আকৃতির মধ্যে ছড়িয়ে দিয়েছি, তখন কিন্তু তার ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পেয়েছে এবং গ্লাস শুধু না, গ্লাসের ভিতর পানি রাখার পরও সে নিতে পেরেছে। ঠিক আছে, এখন আমরা আরো মজার একটা এক্সপেরিমেন্ট দেখব। দেখো তোমরা এখানে দুইটা ডিম দেখতে পাচ্ছ, কোনো পার্থক্য দেখতে পাচ্ছ কি? দেখে কিন্তু কোনো পার্থক্য নেই, আমিও কিন্তু ধরে কোনো পার্থক্য বুঝতেছি না। আচ্ছা, তাহলে এবার খেয়াল করো, আমি ধরো এই ডিমটাকে নিয়ে একটু ঘোরানোর চেষ্টা করলাম, দেখো দেখো আমি আবার চেষ্টা করি, এটা কিন্তু ঘুরতেছে না, দেখো এটা ঘুরতেছে না। আচ্ছা, এখন আমি এই ডিমটাকে নিয়ে একটু চেষ্টা করি, দেখো এই ডিমটা কিন্তু সুন্দরভাবে ঘুরতেছে। এটা কেন এভাবে ঘুরতেছে? এটা ঘুরার রিজন কি? আমার এই ডিমটা একটা নন বয়েলড এগ বা একটা কাঁচা ডিম, আর এটা আমার একটা সিদ্ধ ডিম। যখন আমি একটা কাঁচা ডিমকে ঘোরানোর চেষ্টা করতেছি, ও ঘুরতেছে না কেন? কারণ ওর ভিতরের যে স্তরটা সেটা কিন্তু একটা তরল পদার্থ বা একটা কঠিন পদার্থ না, এবং এই কারণে ও কিন্তু ঘুরতে পারতেছে না, যেহেতু পুরাটা স্তর জুড়ে সে আবদ্ধ নাই। কিন্তু যখন আমি একটা সিদ্ধ ডিম নিচ্ছি তখন কি হচ্ছে দেখো, তখন এটা এভাবে কিভাবে ঘুরতে পারতেছে? এই সিদ্ধ ডিম থাকার কারণে এর ভিতরের যে স্তরটা সেটা কিন্তু এখন কঠিন পদার্থ হয়ে গেছে। আমরা সবাই সিদ্ধ ডিম খেয়েছি, আমি চাইলে এটাকে ফাটায় এখন দেখাইতে পারি যে ভিতরে সাদা পদার্থ, ডিমের সাদা অংশ আমরা যেটাকে বলি, এই যে পুরো স্তরটা জুড়ে একটা সলিড লেয়ার বা একটা কঠিন স্তর তৈরি হয়েছে, এই কারণে ভরটা সমস্ত জায়গা জুড়ে আছে এবং এটা সুষমভাবে ঘুরতে পারতেছে। দেখো খুব সুন্দর করে এটা ঘুরতে পারতেছে। সো এই এক্সপেরিমেন্টগুলো কিন্তু একদমই বেসিক, তোমরা একদম হাতের নাগালে থাকা জিনিসপত্র নিয়ে সাথে সাথে ট্রাই করে দেখতে পারো। এপিসোডের শুরুতেই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে এই কালারিং পানিগুলোকে আমরা খাবো না কি করব। এখন আবার দেখো সামনে লেখা O A B A B, আমরা কিন্তু এ বি সি ডি চিনি সবাই, এখানে কেন O A B A B লেখা? এগুলো নিয়ে জানাতে এবং আরো মজার মজার কিছু এক্সপেরিমেন্ট নিয়ে কথা বলতে আমার আজকের এপিসোডের বিশেষ অতিথি তোমাদের সবার প্রিয় অহনা আপুকে আমি ডেকে নিচ্ছি।
হ্যালো, হ্যালো প্রফেসর, কি অবস্থা? কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। আচ্ছা, এই যে আমরা ড্রিংকস ভাবছিলাম যেটাকে, এটা আসলে আমাদের আমরা জানি যে ৪ টাইপের blood group O, A, AB। Professor, আপনার ব্লাড গ্রুপ কি?
ও পজিটিভ।
আমার ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ। সো আমরা যে এ, বি, এবি এগুলো কেন আমাদের জানা লাগে, বা কাউকে আমরা যখন রক্ত ডোনেট করতে যাই বা রক্ত দিতে যাই তখন কেন আমাদের ব্লাড গ্রুপটা বের করা লাগে, সেই জিনিসটা বোঝানোর জন্যই আমরা এখানে চারটা গ্লাসে চারটা ডিফারেন্ট ব্লাড গ্রুপকে রিপ্রেজেন্ট করছি। তো এখানে হচ্ছে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ও ব্লাড গ্রুপ, A blood group, B blood group, AB blood group. এখন আমরা আমাদের এই ব্লাড গ্রুপের ভ্যারিয়েশনগুলো হচ্ছে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, এই দুইটা জিনিসের জন্য। আমরা এটাকে এভাবে চিন্তা করতে পারি, অ্যান্টিবডি হচ্ছে ব্লাডের সৈন্যরূপে কাজ করে। ব্যাটেল ফিল্ডে যেমন সৈন্যরা যুদ্ধ করে, ঠিক তেমনি আমার বডিতে যখন ফরেন বা অন্য কোনো কিছু ঢুকে, সেটা হতে পারে ভাইরাস, ব্যাকটেরিয়া, তখন ওরা তাদের সাথে যুদ্ধ করে। আর এছাড়া হচ্ছে আমাদের ব্লাডে যে আরবিসি থাকে, যেটার কারণে আমাদের রক্ত লাল দেখায়, তার প্রাচীরে হচ্ছে গিয়ে আমাদের অ্যান্টিজেন থাকে। এছাড়া আরও অনেক কিছুতেই অ্যান্টিজেন থাকে। আমার বডি যেহেতু আমার নিজের অ্যান্টিজেনকে চিনে, তাই এখানে কোনো যুদ্ধ হয় না। কিন্তু আমি যদি আমার ব্লাড আপনাকে দিই, তাহলে কিন্তু আমার বডির অ্যান্টিবডিগুলোকে হচ্ছে বা অ্যান্টিজেনগুলোকে আপনার বডি চিনে না, যার কারণে ওখানে রক্ত জমাট বেঁধে যেতে পারে। তো আজকে আমরা যেভাবে জিনিসটা দেখব সেটা হচ্ছে, সাপোজ প্রফেসরের হচ্ছে গিয়ে ব্লাড গ্রুপ ও ব্লাড গ্রুপ,
এই উল্টোটা হয়, আমি তোমাকে ব্লাড দিতে চাচ্ছি, তাহলে
আপনি আমাকে দিতে পারবেন, কারণ হচ্ছে আপনারটা এই জিনিসটাই আমরা এখানে দেখব।
এটা কেন?
এখানে যারা নিচ্ছে, এটা এই প্রত্যেকটা গ্লাস এক একটা গ্রহীতাকে রেপ্রেজেন্ট করে। যে যখনই হচ্ছে আমরা অন্য ব্লাড গ্রুপগুলো ঢালবো, যদি রং পরিবর্তন হয়ে যায়, তার মানে হচ্ছে আমাদের সেই ব্লাড গ্রুপ দিতে পারবে না,
তাই আমরা বাচ্চাদের উদ্দেশ্যে বলতে পারি, এখানে হলো যারা রক্ত দিচ্ছে, এখানে যারা রক্ত নিচ্ছে।
নিচ্ছে।
ওকে,
এখন এটা সামনে কি লেখা আছে? এটা সামনে লেখা আছে এবি। তা আমরা এবিটা যদি এখানে ঢালি, তাহলে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ যদি হচ্ছে গিয়ে এবি ব্লাড গ্রুপের কাউকে বা ও ব্লাড গ্রুপের কাউকে হচ্ছে এবি ব্লাড গ্রুপ দেওয়া হয়, তাহলে কিন্তু রক্ত জমাট বেঁধে যাবে। এই জন্য কিন্তু আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেল। এরপরে আসছে হচ্ছে গিয়ে আমাদের বি ব্লাড গ্রুপ। এখন যদি ও ব্লাড গ্রুপ, প্রফেসরের যেমন ও ব্লাড গ্রুপ, ও ব্লাড গ্রুপের কাউকে যদি বি ব্লাড গ্রুপের কেউ একজন রক্ত দেয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে গিয়ে A blood group, A blood গ্রুপের ক্ষেত্রেও আমরা দেখছি যে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং লাস্টলি হচ্ছে ও ব্লাড গ্রুপ, অর্থাৎ প্রফেসরকে কিন্তু কেবলমাত্র ও ব্লাড গ্রুপের একজনই রক্ত দিতে পারবে। এটা দিয়ে আমরা বুঝতে পারছি যে এই বাকি তিনটা ক্ষেত্রে রক্ত জমাট বেঁধে যাচ্ছে, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি এগুলো একসাথে জমাট বেঁধে যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র জমাটটা বাঁধছে না। আমরা অন্য আরেকটা দেখি, যেমন আমার ব্লাড গ্রুপ হচ্ছে গিয়ে বি পজিটিভ, আমার ক্ষেত্রে কিভাবে জিনিসটা কাজ করবে আমরা ওটা এখন দেখব। প্রফেসর, এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, আপনার ব্লাড গ্রুপ ছিল ও ব্লাড গ্রুপ। ও ব্লাড গ্রুপের কোনো অ্যান্টিজেন থাকে না, এই জন্যই কিন্তু এটার নাম ও, মানে এখানে কোনো হচ্ছে কি অ্যান্টিজেন থাকছে না, যে কারণে ও ব্লাড গ্রুপ কিন্তু বাকি সব ব্লাড গ্রুপকে ব্লাড ডোনেট করতে পারছে। ওর অ্যান্টিজেন নেই, তার মানে হচ্ছে তার ওখানে গিয়ে সেটা কোনো যুদ্ধ হচ্ছে না।
ও কি সবার থেকে নিতেও পারছে?
না, সে নিতে পারছে না, কারণ তার কিন্তু অ্যান্টিবডি, বাকি সবার কিন্তু অ্যান্টিজেন আছে এবং দুইটা অ্যান্টিবডি হচ্ছে ওর মধ্যে থাকে। আমাদের অ্যান্টিবডি দুই টাইপের থাকে, এ এবং বি। তো ও ব্লাড গ্রুপের হচ্ছে গিয়ে দুইটা অ্যান্টিবডি থাকে, এই জন্য ও ব্লাড গ্রুপ নিজের ব্লাড গ্রুপ অর্থাৎ ও ব্লাড গ্রুপের আরেকজনের বাদে অন্য কারো কাছ থেকে রক্ত নিতে পারছে না। এখন আমরা দেখব বি ব্লাড গ্রুপ, আমার যেমন বি পজিটিভ ব্লাড গ্রুপ, এই বি ব্লাড গ্রুপের মানুষজন কিভাবে অন্য আরেকজনের কাছ থেকে বা কাদের কাছ থেকে রক্ত নিতে পারবে। তো এটা হচ্ছে কি আমাদের এই কমলা রঙের পানিটা হচ্ছে কি বি পজিটিভ মানুষের রক্ত রিপ্রেজেন্ট করছে। আমাদের রক্ত কিন্তু আসলে লাল রং, কিন্তু এখানে আমরা তো রক্ত ইউজ করতে পারছি না, এজন্য আমরা অরেঞ্জ কালারের এই পানিটা ইউজ করছি।
তো এটা প্রত্যেকটা হচ্ছে গ্রহীতা, মানে যারা হচ্ছে রক্ত নিবে তাদেরকে রিপ্রেজেন্ট করছে। এবার এখানে আমরা আগেও বলেছি এটা হচ্ছে কি এবি ব্লাড গ্রুপের একজনের। সো আমরা এখানে হচ্ছে এবি দিয়ে দিচ্ছি। খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, দেখো আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ বি ব্লাড গ্রুপের একজন কিন্তু এবি থেকে রক্ত নিতে পারছে না, কিন্তু বি ব্লাড গ্রুপের একজন কিন্তু বি পজিটিভ থেকে নিতে পারছে। এটা এ ব্লাড গ্রুপের, এ ব্লাড গ্রুপের ক্ষেত্রেও খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে। লাস্টলি হচ্ছে ও ব্লাড গ্রুপের একজন, এখানে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ বি ব্লাড গ্রুপের একজন বি ব্লাড গ্রুপের আরেকজনের কাছ থেকে অথবা ও ব্লাড গ্রুপের আরেকজনের কাছ থেকে নিতে পারে। কিন্তু এখানে যে পজিটিভ নেগেটিভ বললাম, এটা কি কারণে হচ্ছে, এটা কি আপনার জানা আছে প্রফেসর?
না।
এই পজিটিভ বা নেগেটিভটা আসছে হচ্ছে একটা স্পেসিফিক অ্যান্টিজেনের জন্য। আমার ব্লাড গ্রুপ হচ্ছে কি বি পজিটিভ, অর্থাৎ RH positive. এই RH হচ্ছে একটা ডিফারেন্ট টাইপের অ্যান্টিজেন। RH নামটা এসেছে, RH একটা বানর ছিল, ওই বানরটার মধ্যে ওই অ্যান্টিজেনটা প্রথম পাওয়া গিয়েছিল দেখে এই RH positive বা নেগেটিভ। পজিটিভ মানে আমার মধ্যে ওই RH পজিটিভটা আছে, পজিটিভ কিন্তু আমার নেগেটিভের রক্ত নিতে পারে না। তো এইখানে আমরা খুব বেসিক জিনিসটা জানলাম যে কারা হচ্ছে কাদের রক্ত নিতে পারছে। ও ব্লাড গ্রুপের একজন কিন্তু সবাইকে রক্ত দিতে পারছে, কিন্তু নেওয়ার সময় শুধু ও ব্লাড গ্রুপ থেকে নিতে পারছে।
এবং তোমরা যখন স্কুল পর্যায় থেকে কলেজ পর্যায়ে চলে যাবে, এই বিষয়গুলো কিন্তু তোমরা তোমাদের পাঠ্য বইয়ের মাধ্যমেই জানতে পারবে। এখন তোমরা পাঠ্য বইয়ের মাধ্যমে যে জিনিসটুকু জানতে সেটাই তোমাদের খুব সুন্দর করে আমরা ভিজুয়ালি দেখানোর চেষ্টা করলাম।
প্রফেসর, আপনাকে একটা ম্যাজিক দেখাবো। এখানে এই যে আমাদের এই কাগজটার মধ্যে আমরা একটা লাইনে লবণ ফেলে রেখেছি। এখন এটার মধ্যে আমি কালার দিব, কিন্তু কালারটা কাগজের মধ্যে লাগবে না।
এটা কি পসিবল? এখানে কালার দিলেই তো কাগজ লেগে যাবে।
না, কাগজে লাগবে না, জাস্ট লবণের উপর লাগবে। আমাদের এখানে কিছুটা কালার আছে, আমরা এই তুলিটা দিয়ে হচ্ছে গিয়ে লবণটার মধ্যে কালারটা ছড়িয়ে দিব। আমরা পুরোটা লবণের পার্টে হচ্ছে গিয়ে কালারটা ছড়িয়ে দিব, কিন্তু শেষে দেখা যাবে কাগজে কোনো কালার লাগেনি। আমাদের এখানে কালারটা স্প্রেড করা শেষ।
আচ্ছা।
এখন আমরা যদি এটা সরাই বা এটাকে আমরা এখানে রেখে দিই, আমরা এখানে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি কাগজটাতে কোনো কালার লাগেনি। কেন লাগেনি? কারণ আমাদের কাগজের উপর যে লবণটা ছিল, এই যে এখন লবণটা কিন্তু ব্লু কালার হয়ে গেছে। কেন? কারণ লবণটা হচ্ছে এই ব্লু পিগমেন্টটাকে অ্যাবজর্ব করে ফেলেছে, যার কারণে আমাদের পেপারে কোনো কালার লাগেনি।
অহনা, এখন আমরা কোন এক্সপেরিমেন্ট দেখবো?
আমরা এখন দেখব ঠান্ডা এবং গরম পানিতে ব্যাপনের গতি কিরকম হচ্ছে বা কত দ্রুত ছড়িয়ে যাচ্ছে কণাগুলো।
ওকে।
প্রফেসর, আপনি হচ্ছে ঠান্ডা পানিটা এই গ্লাসে ঢালতে পারেন, আমি গরম পানিটা এই গ্লাসে ঢালছি। আমার কাছে এখানে রেড কালারটা আছে। তো আমরা সবাই এখানে একটু আমরা মনোযোগ দিয়ে দেখব যে কত দ্রুত রঙগুলো ছড়িয়ে যাচ্ছে। এখানে আমি রেড কালারটা ইউজ করছি, প্রফেসর অরেঞ্জ কালারটা ইউজ করছে। ওকে, প্রফেসরের কাছে রেড কালারের ফুড কালারিং আছে, আমার কাছে অরেঞ্জ কালারের ফুড কালারিং আছে। তো আমরা হচ্ছে গিয়ে দুইজনই এই যে হেডটা দিয়ে একটা কাপ ঢালবো অ্যান্ড সবাই একটু অবজার্ভ করবো যে কত দ্রুত গরম পানিতে এটা ছড়িয়ে যাচ্ছে এবং ঠান্ডা পানিতে তার তুলনায় কত আস্তে ছড়াচ্ছে। অলমোস্ট সাথে সাথেই গরম পানিতে ছড়িয়ে গিয়েছে, এখনো ঠান্ডা পানিতে পুরোপুরি ছড়ায়নি। সো এটা কেন হচ্ছে? কারণ গরম পানিতে কিন্তু এই যে কণাগুলো আছে এটা খুব দ্রুত মুভ করতে পারছে, এটা খুব দ্রুত গতিশক্তি পাচ্ছে, ঠান্ডা পানিতে ওরকম পাচ্ছে না, যার কারণে ঠান্ডা পানিতে আমাদের একটু স্লোলি কালারটা মিক্স হচ্ছে।
আচ্ছা, তোমাদের মনে আছে কিনা আমরা কিন্তু আরো একটা এপিসোডে ব্যাপন নিয়ে একটা কাজ করেছিলাম যে ঘনত্বের সাথে ব্যাপনের সম্পর্ক। আজকে কিন্তু আমরা দেখতে পেলাম তাপমাত্রার সাথে ব্যাপনের সম্পর্ক। আমি ওই দিনও বলেছিলাম, আজকে আবারও বলছি, ব্যাপন কিন্তু বিজ্ঞানেরই অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক অথবা ঘটনা, আমরা যেটাই বলি না কেন। এখন অহনা, তোমার কাছে সর্বশেষ প্রশ্ন। আমি একদম এপিসোডের শুরুতে বাচ্চাদের কাছে একটা প্রমিস করে রেখেছিলাম যে আমি এই দুধটাকে কোকের মধ্যে ঢেলেছি, তো তুমি তো বাচ্চাদের জীববিজ্ঞান পড়াও, তো এইটা আসলে কেন হলো? কোকটা তো আর কোকের মতো নাই, কোকের কালারও নাই, কোকটা পুরো একদম মনে হচ্ছে যে একটা ঘোলা পানি হয়ে গেছে। এইটা কেন হলো? দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে কোকের মধ্যে কিছু একটা হবে, এটা কেন হচ্ছে বলো তো ওদেরকে?
এটা হওয়ার কারণ হচ্ছে এই যে আমাদের দুধের মধ্যে কেসিন নামক একটা প্রোটিন থাকে। তো যখন হচ্ছে এটা কোকের মধ্যে ঢালা হচ্ছে তখন কিন্তু এই দুইটা মিক্স হয়ে প্রোটিন যেটা থাকে এখানে প্রোটিনটা ভেঙে যাচ্ছে বা ডিন্যাচারেশন হচ্ছে, যার কারণে হচ্ছে গিয়ে এই প্রোটিনটা এখানে এভাবে আমাদের যখন এই দুইটা মিক্স করা হয়েছে ভেঙে গিয়ে উপরের অংশটা এরকম সাদা ঘোলাটে হয়ে গিয়েছে এবং নিচে অংশে এরকম ঘন জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের শরীরেও কিন্তু যখন আমরা দুধ খাই তখন কিন্তু হচ্ছে গিয়ে এই কেসিন প্রোটিনটা পেপসিন নামক একটা এনজাইমের মাধ্যমে ভেঙে যাচ্ছে, কিন্তু তখন কিন্তু এটা তখন সেটা ব্রেকডাউন করে হচ্ছে অ্যামিনো অ্যাসিডে পরিণত হচ্ছে, যেটা হচ্ছে প্রোটিনেরই একদম সরল রূপটা আর কি, প্রোটিন কি দিয়ে তৈরি হয়। কিন্তু এখানে কিন্তু সেটা হচ্ছে না, এখানে প্রোটিনটা একদম ভেঙেই যাচ্ছে, যার কারণে আমরা এই ঘোলাটে অবস্থাটা দেখতে পাচ্ছি।
তাহলে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর আজকে পেয়ে গেলাম যে যদিও দুধকে আমরা কোকে যখন ঢালছি বাইরে থাকা অবস্থায়, তখন এক ধরনের রিয়াকশন হচ্ছে এবং দুধের কারণে কোকের স্তরগুলো আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের শরীরের ভিতর তা হচ্ছে না কেন? তো অহনা, অসংখ্য ধন্যবাদ তোমাকে আজকে এতগুলা কালারফুল এক্সপেরিমেন্ট দেখানোর জন্য and সবশেষে এটার ব্যাখ্যাটা বলে দেওয়ার জন্য। তোমার সাথে খুব শীঘ্রই আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ প্রফেসর আমাকে এখানে ওদিকে এত সুন্দর কিছু এক্সপেরিমেন্ট দেখানোর সুযোগ দেওয়ার জন্য।
তাহলে আজ আমরা খুবই মজার মজার কিছু এক্সপেরিমেন্ট দেখলাম। প্রথমেই দেখলাম দুধকে কোকের মধ্যে ঢাললে কি পরিবর্তন হয়। এরপরে আমরা দেখলাম যে একটা সিদ্ধ ডিম আর একটা কাঁচা ডিম কি সেম ধরনের ঘূর্ণন প্রদর্শন করে কিনা। এরপরে আমরা দেখলাম একই পরিমাণ কাগজ যদি সেটা একদম ফ্ল্যাট অবস্থায় থাকে, সেটা যতটুকু ভর নিতে পারে, সেটাকে যদি আমি নির্দিষ্ট কোনো আকৃতি দিতে পারি, সেটা তার থেকে আরো বেশি ভর নিতে পারে। এরপরে তোমাদের অহনা আপু এসে আমাদের কিছু মজার মজার এক্সপেরিমেন্ট দেখালো। প্রথমেই ছিল যে কোন রক্তের গ্রুপধারী মানুষ কোন রক্তের গ্রুপধারী মানুষকে রক্ত দিতে পারে এবং তার থেকে রক্ত নিতে পারে। এরপরে আমরা দেখলাম যে লবণ কিভাবে রং শোষণ করে এবং সব শেষে আমরা দেখলাম যে কিভাবে তাপমাত্রার সাথে ব্যাপনের হার বৃদ্ধি পায় অথবা হ্রাস পায়। আজকের এই এপিসোডে তোমাদের জন্য অনেকগুলো কালারফুল এক্সপেরিমেন্ট ছিল অ্যান্ড এই প্রতিটা এক্সপেরিমেন্ট কিন্তু তোমরা বাসায় করতে পারবে এবং খুবই সহজলভ্য বস্তু দিয়ে তোমাদের এই এক্সপেরিমেন্টগুলো করা। তো আমার রিকোয়েস্ট থাকবে তোমরা এই এপিসোডগুলো বাসায় চেষ্টা করবে এবং আমাদেরকে ভিডিও করে দিবে। দেখো, তোমাদের ভালোবাসার জন্যই, তোমাদের রেসপন্সের জন্যই আমরা প্রতিনিয়তই কালারফুল এক্সপেরিমেন্টগুলো নিয়ে আসি, যেন তোমরা বিজ্ঞান সম্বন্ধে আরও সচেতন হও, আরও শিক্ষণীয় ব্যাপার শিখতে পারো, নিজের হাতে করে জিনিসগুলোকে দেখার মাধ্যমে শিখতে পারো। তোমাদের সাথে দেখা হবে সামনের এপিসোডে। আল্লাহ হাফেজ সবাইকে।